Hello everyone, good morning. তো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো সচরাচর আমি এরকম টাইমে ঘুম থেকে উঠি না। তো এখন বাজে বোধ হয় 5টা কি 5:30 এরকমই বাজে। আর এই কদিন ধরে কিন্তু আমি ঘুম থেকে উঠে প্রথমে আগে একটু ছাদে না আসলে ভালোই লাগে না, সেই কারণে আমি ছাদে চলে এসেছি। আর ছাদে আসার পর যে একটা খুবই সুন্দর একটা মাইন্ড ফ্রেশ হয়ে যায়। আর সকালের যে হাওয়াটা সেটা কিন্তু খুবই অসাধারণ। আমার তো মাঝে মাঝে মনে হয় যে ভোর 3টে বা 4টার সময় উঠে একদম ছাদে সোজা চলে যাই। তো সেটা তো কোনোদিন সম্ভব না, কারণ আমি হচ্ছে ঘুমের মানে কি বলবো, ঘুমের দেশে তলিয়ে যাই একেবারে, যে মানে সোজা সাপটা কথা যেটা। আর দেখে নিলাম যে কিছু ফুল টুল ফুটেছে কিনা। আর আমাদের গাছে এখন কেন জানি কোনো রকম ফুলই ফুটতে চায় না। জানি মনে মনে অনেকেই ভাবছে যে আমার এই যে চুলের অবস্থা এতটা খারাপ কি করে হলো, কারণ আমি সকালবেলা উঠে কখনোই এরকম চুল টুল আঁচড়াই না, এরকমভাবেই আমি মুখ টুক ধোয়া শুরু করি।
আর
পারলে তো আমি সারাদিন এরকম চুল নিয়েই আমি ঘুরতে থাকি। আর মাঝে মাঝে মায়ের একটু বকা খাই যে এখনও কেন আমি নিজের চুলের যত্ন করতে পারি না। আর সত্যি কথা বলতে মানে কি বলবো, আমার একদম আলসেমি লাগে এরকম চুল টুলে তো
যত্ন টত্ন করতে। আর ঘুম থেকে উঠে এরকম আমি খালি জল দিয়ে প্রত্যেকদিন মুখ ধুই, এত আমি কোনো ফেস ওয়াশ তো আমি ইউজ করি না কোনোদিনও না। তো প্রথমে কিন্তু খালি পেটে জল খেয়ে নেব, আর জলটা বেশি খেতে পারি না, আমি একদম অল্প করেই খাই। আর আমার মা কিন্তু সাত সকালবেলা ঘুম থেকে উঠে রুটি বানানো শুরু করে দিয়েছে। আর এই দেখো, আমি যে সাত সকালবেলা ঘুম থেকে উঠেছি, মানে ভোর ভোরবেলা ঘুম থেকে উঠেছি।
আর একটা প্রমাণ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে জবা ফুল গাছ। তো এখনও কিন্তু জবা ফুলটা ভালো করে ফোটেনি। সূর্য যতক্ষণ অবধি না উঠছে ততক্ষণ অবধি এই ফুলটা কখনোই ফুটবে না। জবা ফুল গাছের যে ভিডিওটা, সেটা কিন্তু 5টা কি 5:30টার দিকে ভিডিওটা করেছিলাম। ঘরের সব কাজ টাজ কমপ্লিট করে তারপর বসেছে হচ্ছে এখন একটু টিফিন খেতে। সকালের ভাত টাত খাবো না, এই রুটি আর সবজি দিয়েই সকালের ব্রেকফাস্টটা করে নিই। সবজিতে আগের দিনের তরকারি ছিল, সেটা হচ্ছে কলা আর আলু দিয়ে ডালের বড়ি দিয়ে একটা তরকারি রান্না হয়েছিল। আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন একটু বাতাস খাচ্ছি ফ্যানের। আজকে যে পরিমাণ রোদ উঠেছে, হঠাৎ করে রোদ উঠে আবার হঠাৎ করে বৃষ্টি নেমে যায়। দুপুরে প্রায় অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তো সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যাবাতি লাগিয়ে তারপর এই যে কাপড়গুলো মেলে দিয়েছি। আর এখন এসেছি একটু দুধটা গরম করতে। এখানে কিন্তু দুদিনের দুধ রয়েছে, আর দুধটা জাল দেওয়ার কারণ হচ্ছে আমাদের ঘরে কেউ দুধ খায় না, তো দুধটা জমতে জমতে প্রতিদিনই এতটা বেশি হয়ে যায়। খায় না বললেও ভুল, আমার ভাই একটু একটু খায় আর কি, তো তার জন্যই রাখা হয় দুধটা। আমি কিন্তু সন্ধ্যাবেলা দুধ খেলেই পারতাম, কিন্তু আমি দুধের গন্ধ বিন্দুমাত্র সহ্য করতে পারি না, আর খেলেই বমি করে উল্টে দিই। আর আজকে রাতের রান্নাটা কিন্তু আমি করছি। ছোট হাঁড়িতে হচ্ছে ডিম আর বড় হাঁড়িতে হচ্ছে ভাত। ট্রাইপড না থাকার কারণে কিন্তু এতটা কষ্ট করে ভিডিও করতে হয়। আমি কিন্তু মিক্সারের উপরে মোবাইলটা রেখে তারপর ভিডিও করি। আজকে রাতে খাবো হচ্ছে ডিম সেদ্ধ ভাত, আর কিছু না। মাঝে মধ্যে কিন্তু এরকম সিম্পল খাবার খুবই ভালো লাগে, খুবই তৃপ্তি করে খাওয়া যায়। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। এভাবেই তোমরা আমার পাশে থেকো সবসময়। আজকের মতো টাটা।